জুলাই আগস্টের বিপ্লবের পরবর্তীতে, এই পরবর্তীতে বাংলাদেশে মানুষের আকাঙ্ক্ষার যে জায়গা ছিল, মানুষের যে প্রত্যাশা ছিল যে আগামীতে বাংলাদেশ একটি স্বনির্ভরশালী দেশ হবে, বাংলাদেশের প্রত্যেকটি সংস্থা জবাবদিহিতার আওতায় আসবে, বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক সুশাসন পাবে, ন্যায্য অধিকার পাবে, মানুষের জীবনের নিরাপত্তা পাবে। কিন্তু এ পরবর্তীতে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, আমরা কেমন যেন আবার শঙ্কিত হচ্ছি, আমরা কেমন যেন আবার আতঙ্কিত হচ্ছি যে আমরা মনে হয় কিনা আবার বিগত স্বৈরাচার আমলের দিকে আমরা ফিরে যাচ্ছি কিনা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা জুলাই আগস্ট আন্দোলনের পরবর্তীতে বাংলাদেশের মানুষ একটি সুন্দর, সমৃদ্ধশালী, সুশৃঙ্খল একটি বাংলাদেশ আমরা প্রত্যাশী। বাংলাদেশের মানুষ আমরা একটি সুন্দর নির্বাচন চাই। বাংলাদেশের মানুষ বিগত 16 বছরে নির্বাচন নামে যে তামাশা হয়েছে, মানুষের ভোটের অধিকার যেভাবে কেড়ে নেওয়া হয়েছে, তার থেকে পরিত্রাণ পেয়ে বাংলাদেশের মানুষ সুন্দরভাবে ভোট দিতে পারবে এবং সুন্দর একটি লেভেল প্লেইং ফিল্ড প্রত্যাশা নিয়ে আমরা আগামী দিনের সামনে অগ্রসর হচ্ছি। কিন্তু আমরা যতদিন যাচ্ছে ততই আমরা কেমন যেন বর্তমান সরকারের প্রতি আমাদের সন্দেহ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। কিন্তু যতদিন যাচ্ছে কেমন যেন বিগত ফেসিস্টের মতন আবার কিছু নতুন নতুন ফেসিবাদী শক্তি উত্থান করছে, আবার কেমন যেন বিগত দিনের মতন নতুন নতুন গডফাদার সৃষ্টি হচ্ছে। আবার কেমন যেন দেখতে পাচ্ছি বিগত দিন যে আওয়ামী দুঃশাসন, যে আওয়ামী ফেসিবাদ, যেরকম নাকি এদের মানুষের কোর্টের আইনের উপরে বন্দুক রেখে নিজের পক্ষে রায় আনার চেষ্টা করছে, আবার নতুন আমরা কেমন এমন দেখতে পাচ্ছি। যদিও মত ভিন্নতা হোক না কেন, সে যে দল হোক না কেন, যদি সে অন্যায় হয় অবশ্যই তার শাস্তি হতে হবে, যদি সে খুনি হয় অবশ্যই তার শাস্তি হতে হবে। কিন্তু পরবর্তী বাংলাদেশ আবার আমরা কে দেখতে পাচ্ছি, খুনিরা নির্দ্বিধায় জামিন পাচ্ছে, আসামিরা, দাগি আসামিরা নির্দ্বিধায় সে জামিন পেয়ে আবার সমাজে সে আবার আগের মতন সে একটা ভীতিকর সৃষ্টি করছে। আমরা এই পরিত্রাণ চাই। আমরা বাংলাদেশের মানুষ, নারায়ণগঞ্জের মানুষ আর ভীতিকর পরিস্থিতি দেখতে চাই না। বাংলাদেশের মানুষ, নারায়ণগঞ্জের মানুষ আর আগের পরিস্থিতি ফিরিয়ে দিতে চাই না। আমরা একটি সুন্দর নির্বাচন চাই, মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই, জনগণের অধিকার জনগণের কাছে ফিরিয়ে দিতে চাই, ব্যবসায়ীদের অধিকার ব্যবসায়ীদের হাতে ফিরিয়ে দিতে চাই। আজকে আমরা কেমন দেখতে পাচ্ছি, ব্যবসায়ীরা নির্বিঘ্নে ব্যবসা করতে পারছে না। সামান্য পান দোকান থেকে শুরু করে বিড়ি সিগারেটের দোকান থেকে শুরু করে একবারে শিল্প কলকারখানার মতো প্রত্যেক জায়গায় আবার চাঁদাবাজি শুরু হয়ে গেছে, ধান্দাবাজি শুরু হয়ে গেছে। আমরা এর পরিত্রাণ চাই। এর পরিত্রাণের জন্যই পীর সাহেব চরমোনাই একটি ঐতিহাসিক ঘোষণা দিয়েছেন। আমরা 2008-এর নির্বাচনেই আমাদের একটি নির্বাচনী ইশতেহারে ছিল পিআর পদ্ধতি নির্বাচন। ওই পিআর পদ্ধতি নির্বাচনের ঐতিহাসিক ঘোষণা আজকে বাংলাদেশের আপামর জনতার মুখোমুখি এসে পড়েছেন। সুতরাং আমরা পিআর পদ্ধতি নির্বাচন চাই। যদি পিআর পদ্ধতি নির্বাচন চাই, যদি পিআর পদ্ধতি নির্বাচন হয়, তা আমরা বিগত দিনের মতো ফ্যাসিস্ট আর নতুন সৃষ্টি হবে না। প্রত্যেক মানুষের ভোট অধিকারের মূল্যায়ন হবে। মানুষের সে যেই শ্রেণীর লোক হোক না কেন, ধনী গরিব শিক্ষিত মূর্খ সকলের ভোটের মূল্যায়ন হবে। সমাজের খেটে খাওয়া মানুষের ভোটের মূল্যায়ন হবে, আমাদের শ্রমিকদের ভোটের মূল্যায়ন হবে। সকল শ্রেণী ভোটের মূল্যায়ন যদি করতে চাই, তাহলে পিআর পদ্ধতির বিকল্প নাই। কিন্তু আমরা অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয় বলতেছি, আজ একটি বৃহত্তম দল বিএনপি তার বিরোধিতা করছেন। আমরা হয়তো আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আমরা আপনাদের স্পষ্ট বলছি, আপনারা এই দাবি মেনে নেন। যদি এই দাবি মেনে না নেন, তাহলে তো হয়তোবা আবার বিগতের মতো আপনারা আফসোস করতে হবে, দুঃখ প্রকাশ করতে হবে। কারণ আপনাদের ইতিহাস কিন্তু আমরা বেশি ভালো দেখি নাই। আমরা দেখেছি আপনারা 2091 থেকে যখন 95 পর্যন্ত আমরা ক্ষমতা ছিলেন, তখন কিন্তু আমরা তত্ত্বাবধায়ক সরকারকে বিলুপ্ত করে দিয়েছিলেন। কিন্তু আপনারা বিলুপ্ত করার পরে ওই ফান্ডে আপনারা পা দিয়েছেন। শেষ পর্যন্ত এই তত্ত্বাবধায়ক সরকারের জন্য আপনারাই রাজপথে মিটিং মিছিল মানববন্ধন হরতাল করেছেন। আমরা আজকে যে দাবি নিয়ে মাঠে আন্দোলন করছি, আপনারা এই দাবি বিরোধিতা করছেন। আমরা আশাবাদী হয়তোবা যদি এই বর্তমান যে পরিষদ নির্বাচন, যদি এই পরিষদ নির্বাচন যদি বহাল থাকে, আমরা তো আশাবাদী, আমরা আশাবাদী ইসলামী জোটগুলো, ইসলামী সমমনা দলগুলো যে আমরা ঐক্যবদ্ধ হচ্ছি, আমরা আশাবাদী বর্তমান পরিষদ নির্বাচন হলেও ইসলামী দলগুলো বিপুল ভোটে বিজয় হয়ে আগামীতে বাংলাদেশের সরকার গঠন আমরা করবো ইনশাআল্লাহ। যদি এই পরিস্থিতি সৃষ্টি হয়, তাহলে কিন্তু আপনারা আফসোস করবেন। যদি আমরা বর্তমান সিস্টেমে 35, 40%, 35, 45% ভোট পেয়ে যদি আমরা রাষ্ট্র ক্ষমতা আমরা আহরণ করতে পারি ইসলামী দলগুলো, তাহলে কিন্তু আমরা যত পার্সেন্ট ভোটে পান, তাহলে কিন্তু আপনাদের পার্সেন্ট কোনো মূল্যায়ন হবে না। সুতরাং আমরা আহ্বান জানাচ্ছি, এখন সুযোগ আছে, আসেন, এই জনতার দাবি আপনারা এখনই মেনে নিয়ে আপনারা এই দাবিকে সমর্থন করে আগামী নির্বাচনে এই পরিস্থিতি গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। সর্বোপরি দেখছি আমরা জোরে আইনি ভিত্তির জন্য সকল দল গণভোটের জন্য ঐক্যমত হয়েছেন, কিন্তু আমাদের সমস্যা হলো আপনারা চান নির্বাচনের দিন কি গণভোট হোক। তো যদি নির্বাচন গণভোট হয়, যে কথা বলতেছিলাম, জুলাই সনদের আইনি ভিত্তির জন্য সব রাজনৈতিক দল ঐক্যমত হয়েছে গণভোটের ব্যাপারে। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ, পীর সাহেব চরমোনাই সহ যুগপৎ আন্দোলনের সমস্ত দলগুলো আমরা আগামী নভেম্বরে আমরা চাচ্ছি বা ডিসেম্বরে চাচ্ছি গণভোট অনুষ্ঠিত করা হোক। শুধু একমাত্র বিএনপি বলতেছেন আমরা নির্বাচনের দিন গণভোট করা হোক, একই দিন দুই ভোট আরেকটা কিন্তু বিশাল একটা ফ্যাসাদের সৃষ্টি হবে। সুতরাং আপনার আহ্বান জানাচ্ছি, জনতার দাবিতে আমরা সকলে ঐক্যমত থাকি, আমরা ডিসেম্বরেই গণভোটের দাবি জানাচ্ছি। সর্বশেষ আমরা বলতে চাচ্ছি, আমরা বিগত ফ্যাসিস্টে যারা সহযোগী ছিল, ওই জাতীয় পার্টি সহ যে 14 দলের যে দোসর আছে, এদের সকলকে আমরা এদের সকল কার্যক্রম নিষিদ্ধ দাবি জানাচ্ছি। পাশাপাশি আমরা দৃশ্যমান বিচারের দাবি জানাচ্ছি। যদি দৃশ্যমান বিচারের নির্বাচন আগে না হয়, তাহলে আবার কিন্তু অন্যায়কারীরা সন্ত্রাসী পার পেয়ে যাবে। এই জন্য আমরা নির্বাচন আগে দৃশ্যমান বিচারের দাবি জানাচ্ছি। সর্বোপরি আমরা লেভেল প্লেইং ফিল্ডের দাবি জানাচ্ছি। জাতীয় নির্বাচন যত সমস্ত দলগুলো তাদের সমান ভোট অধিকার প্রয়োগের জন্য সমান প্রচারণা করতে পারে, সমস্ত মিডিয়াগুলোতে যেন সমানভাবে সকলের সুন্দর প্রচারণা করা হয়, এজন্য আমরা এই জোর দাবি জানাচ্ছি। সর্বোপরি আমরা আজকে এই যুগপৎ আন্দোলনের আজকে আমাদের ধাপে ধাপে সামনে অগ্রসর হচ্ছে। যতদিন মতো আমাদের এই আন্দোলনের দাবিগুলো স্পষ্ট মানা না হবে, আমাদের আন্দোলন চলতেই থাকবে, চলতেই থাকবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, দেখেছেন আজকে এই যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে ইসলামী আন্দোলন বাংলাদেশের মানববন্ধন নারায়ণগঞ্জ মহানগর জেলা সহ পুরা বাংলাদেশে একযোগে হচ্ছে। গতকাল বিভাগীয় শহর হচ্ছিল, পর্যায়ক্রমে সামনে আবার নতুন থেকে নতুন কর্মসূচি ঘোষণা আসবে। যদি আমাদের এই দাবি দাওয়া মানা না হয়, প্রয়োজনের মধ্যে যদি পীর সাহেব আমাদের নির্দেশ দেয়, যে কোনো কঠিন থেকে কঠিন কর্মসূচি আমরা বাস্তবায়ন প্রস্তুত আছি ইনশাআল্লাহ। সুতরাং আপনাদের আহ্বান জানাচ্ছি, আসেন, এখনো সময় আছে। আমরা জানি আজকে নারায়ণগঞ্জে আইন উপদেষ্টা আসছেন, আমাদের অবশ্যই আমাদের এই নিউজ আপনি পাবেন, আপনার কাছে যাবে, পুরা বাংলাদেশের নিউজ আপনার কাছে যাবে। আমরা গত রবিবার আমরা ডিসির মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছি। আমাদের এই পাঁচ দফা দাবি আমরা সর্বমহল থেকে দাবি আমরা উঠিয়েছি। আমরা আহ্বান জানাচ্ছি, যদি এই আপনাদের সহজ দাবি যদি আপনারা না মানতে বাধ্য হন, যদি না মানেন, তাহলে কিন্তু কঠিন থেকে কঠিন কর্মসূচি হবে, অবরোধ আসবে, হরতাল আসবে, এমনকি আরো কঠিন থেকে কঠিন কর্মসূচি আসতে দিতে আমরা বাধ্য হব। সুতরাং এখনো সময় আছে, যেহেতু বর্তমান সরকার জনগণের সরকার, বর্তমান সরকার সমস্ত দলের সরকার, কোন দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য কিন্তু আপনাদেরকে আমার দায়িত্ব দেওয়া হয় নাই। কোন দলের পক্ষে না গিয়ে জনগণের পক্ষে গিয়ে ইসলাম দেশ মানবতার পক্ষে আপনারা অবস্থান নেবেন, আগামী নির্বাচন সুন্দর উপহার দিবেন এবং যেন আপনাদের পক্ষ থেকে কোনো বৈষম্য শিকার না হতে হয়।